ঝাড়গ্রামের সাকরাইলের কুলটিকড়িতে মিঠুন চক্রবর্তীর রোড শোকে লক্ষ্য করে তৃণমূল কর্মীরা তুললেন চোর চোর স্লোগান। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়ালো এলাকায়। উল্লেখ্য, রবিবার ঝাড়গ্রাম লোকসভা বিজেপি প্রার্থী প্রণত টুডুর সমর্থনে সাকরাইলের কুলটিকড়িতে রোড শো করেন মিঠুন চক্রবর্তী। জানা গিয়েছে, এদিন মিঠুন চক্রবর্তী রোড শো তৃণমূলের অঞ্চল কার্যালয়ের সামনে আসতেই একদল তৃণমূল কর্মী জয় বাংলা ও চোর চোর স্লোগান তুলতে থাকেন। অপরদিকে বিজেপি কর্মীরা পাল্টা জয় শ্রীরাম স্লোগান তুলতে থাকেন। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্টই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। অবশেষে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমাদের সামনের সারিতে যারা আছেন, ভারতীয় জনতা পার্টির অত্যন্ত সক্রিয় কর্মীবৃন্দ আছেন, আপনারা সামনে গিয়ে দাঁড়ান। আমরা সামান্য একটু র্যালি করে যাবো, আধ ঘন্টার মধ্যে আমাদের শেষ হয়ে যাবে। আপনারা দয়া করে
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।